পারবো, কিন্তু এদেরকে তারা পাত্তা দেয় নাকি? এগুলো আমার সেগুলি পয়সা খায়, তারা হাজার চিল্লে কাজ হবে। এই যে আহমক ছবিটা পয়সাগুলো কত কি হয়েছে, সে কি কোনো কথা মানছে কারো? তা এগুলি পয়সা খেয়ে এগুলি বেইমান হয়ে গেছে। বেইমান কোনোদিন ইমানের কথা বলতে পারে না। এগুলি পয়সা খেয়ে এগুলি কাফের হয়ে গেছে। তা কাফের জিনিসের কথা বলবে না। কুল্লু এনাইন ইয়া তারা ফিহে, পাত্রে আসে যা ডালির পরিবেথা, যখন কুফরিটা প্রবেশ করে যায় তখন আর ইমানের কথা বের হবে না, তখন কুফরিটা বের হবে। এটা কিন্তু সোজা জিনিস না, তোমাকে ফিকির করো না, ফিকির করলে বুঝবা। সে তার মধ্যে সবগুলি হদস, সে বা অন্য অন্য গাছ যেগুলি যে উবাইটা, এরা 20 30 40 50 বছর মাদ্রাসা পড়াইলো, মাদ্রাসা সব ফারেক হয়েছে, আবার পড়াইলো, অনেক ওয়াজ করলো, ফতোয়া দিল, হাদিস তফসির ফাঁকা ফতোয়া অনেক অনেক কিছু লেখলো, দিন ইসলামের অনেক বড় খাদেম। শেষ জীবনে কি করলো? শেষে কাফেরদের থেকে পয়সা নিয়ে এই যেমন উবাইটা, সে শিয়ার বিরুদ্ধে বইও লেখলো, সে শিয়াদের মরলো। সে তাদের এই এলাকার সে দায়িত্ব নিতেছিল। হদসটায় পর্দার বিরুদ্ধে কঠিন ফতোয়া দিল, শেষ করে সারা জীবন বেপর্দা একদম মানে একদম চরম ফাঁসে গিয়া এটা মরল। আবার ঠিক আহমক ছবিটা, এটা অনেক ফতোয়া দিছে, ছবি তোলা হারাম, উমুক হারাম, তুমুক হারাম, এখন সারা দিয়ে শেষে ছবি তুলতে তুলতে আর বেগানা মহিলার মোসাফের পরে গিয়ে মরল। এই যে পরিণতি, এগুলি তো স্বাভাবিক না, এদের ভিতরে কুফরি আছে। আর কাফেরদের সমর্থন করার কারণে লানত পড়ে যায়, লানতের কারণে এরা হেদায়েত আসতে পারে না, এটা হলো স্বাভাবিক, এটা কোনোদিন সম্ভব না। এদের প্রত্যেকটা জীবনে তার এদের একবার হাফেজটা ছিল, যেটা হাফেজটা তো কত ফতোয়া দিচ্ছে, এগুলি কিন্তু জীবন ভরা মিলাদ শরীফের বিরুদ্ধে ফতোয়া দিছে। মিলাদ শরীফ বা এই সৈয়দ শরীফ এই সংক্রান্ত জাতির বিরুদ্ধে ফতোয়া দিছে। তো শেষ পর্যন্ত কি করলো? শেষ পর্যন্ত ছবি তুললো, বেপর্দা হইলো, ওই খোমেনের কাছে গেল, শিয়ার কাছে গিয়ে আবার বায়াত হইলো, তাতে সনদ আনলো, তারা সে সেখানে বক্তৃতা দিছিল, কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে চাইলে খোমেনিরে দেখো, নাউজুবিল্লাহ। কত বড় কুফরি কথা। এই যে বিষয়গুলি, এই তো এমনি মুগ্ধ বের হয় না, মুখ যখন কুফরিরা প্রবেশ করে, এই যেমন বালাম বিন বাউরের যে ইয়ে হইলো, জাহান্নামী হইলো, এই বালাম বিন বাউরের তারা বলল তোমরা নবী রাসূলের বিরুদ্ধে বদ্ধ করো। সে প্রথম রাজি হইল না, যে কয়েকটা ঘটনা ঘটলো, তার বউ যেটা ছিল তো কাফেরের গোলাম, ও পয়সা খাইছে, তার দোষ বদ্ধ করতে, ঠিক আছে, বদ্ধ করতে গিয়ে সে উল্টা তাদের বিরুদ্ধে বদ্ধ করা শুরু করে দিছে। বালাম বিন বাউরটা কারণ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বদ্ধ করে, সে করতে গেছে তাদের যারা আমিন উমরা নেতা এগুলির বিরুদ্ধে সমানে বদ্ধ করতেছে। সে বলে তুমি করতেছো, তুমি কি করো? তার মুখ দিয়ে এবার বেরিয়ে দিতেছে, আপসা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যেতে জিব্বাটা বেরিয়ে গেল, মানে এটা লানত পড়ে গেল। পরে পরস্ত হইলো, পাকড়া করা হইলো। পরে বলে তোমার তিনটা দোয়া কবুল করা হবে, তুমি যাই কামাই করছো তো 100 বছর এমন করলে তো তিনটা বই দিয়ে সে আবার কাফের হয়ে গেল। এই যে বিষয়টা সে বদ্ধ করতে গেল, তাদের তার মুখ দেয়া তার লোকদের বিরুদ্ধে বদ্ধ বেরিয়ে থাকলো। লানত পড়ে গেলে তখন তো হুঁশ থাকে না। তো এদের অবস্থা সেরকম হয়েছে। এটা অনেক বড় বড় ফতোয়া দিল, শেষ পর্যন্ত কি হইলো? এটা তো হারাম খায়, আসলে হারাম খাওয়ার কারণে কুফরি কাজ করে। এটা কঠিন বিষয়, যেটা ভিতরে প্রবেশ করে সেটাই তো বেরিয়ে হবে। অল্লাজি খবুসা লাইফুল্লাহ নাকিদা, হারাম থেকে হারাম ছাড়া কিছু বের হয় না। এদের থেকে হারাম গেলে বের হয়, এটা বলে তো ফিরে রাখতে পারবে না। এই যে ওই যে আহমকটা দেখো, এই যে বেদাত ফাউন্ডেশনের দেখ আহমকটা, হিন্দুরা প্রথম সে ত্রাণ দিল, এটা মুসলমান আছে, এটা তো কাফের হয়ে গেছে, সে তো কাফের হয়ে গেছে। এগুলি যে সাধারণ আকল বুদ্ধি নাই, ইলিম কালাম নাই, আসলে লানত পড়ে গেছে। যখন লানত পড়ে তখন হুশ জ্ঞান নষ্ট হয়ে যায়, হক না হকটা বুঝতে পারে না। এদের প্রত্যেকটা কার্যক্রমটা একই রকম। এগুলো তো কঠিন বিষয়। মানুষ তো মনে করে বেপরা, বেপরা তো থাকতে পারবেন না। তার ইস্তেগফার তোমার মধ্যে থাকা উচিত, তার জিকির ফিকির থাকা উচিত, এবং এই সমস্ত সমস্ত কুফরিতে তার বেঁচে থাকা উচিত। লানত পড়ে গেলে তখন তার ফিরে আসা সম্ভব থাকে না। এদের লানত পড়ে গেছে। আর এরা হারাম কাজে এই চামড়া ছাড়াটা যে মূর্তি পাহারা দেয়, মন্দির পাহারা দেয়, আবার হতসের ছেলেগুলো তারা যত ইচ্ছা মূর্তি বানাক সে পাহারা দিব, নাউজুবিল্লাহ। এর কোনো মুসলমান দেখলে করতে পারে না। যেখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে বলছেন সব মূর্তি ভেঙে ফেলো, বুঝতে হলে কাসিল মাজামির আল আসনাম, আল্লাহ পাক আমাকে পাঠাইছেনি, আমি প্রেরিত হয়েছি মূর্তি, বাদ্যযন্ত্র, গান বাজনা, ছবি বা প্রতিমা, ভাস্কর্য যা আছে এগুলো ধ্বংস করার জন্য। তো তারা গেলে আবার পাহারা দেয় কেমনে? তারা তো এটা হেফাজত করার জন্য কোশিশ করলো, তো মুসলমান থাকলো করছি, এটা কাফের হয়ে গেছে সবগুলি, একটা তো ইমানদার না। কিন্তু কঠিন বিষয়। আর ওই যে একটা একশো আছে, লাইয়াত্তাখিযিল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন মাইফাল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন। আল্লাহ বলতেছেন কোন মুমিনের জন্য জায়েজ নেই ইমানদার ছাড়া কোনো কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, যদি কেউ গ্রহণ করে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মাইফাল জালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, যারা মুমিন ব্যতীত ইমানদার ব্যতীত কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তারা তো তার জাহান্নামী। এদের অবস্থা তো সেরকম হয়েছে, এরা সারাদিন এদের সব যত সম্পর্ক সব কাফেরদের সাথে, কিন্তু মুসলমান সম্পর্ক না। এই যে কাফেরগুলি মারলো একজন মুসলমান উকিল, এটা তো তার পক্ষে তো বললো না, বললো কাফেরের পক্ষে। এ তো বলা উচিত তার শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া উচিত। শরীয়তের মাসালা আল কাতলু বিল কাতলে, কতলের বদলে কতল, তো বললো না তো কেউ, তার বাঁচানোর জন্য আরো কোশিশ করলো, তার মুসলমান থাকলো কেমনে? এখন বুঝে না, বুঝবে মরার সময় বুঝবো, এখন বুঝবি না। ওই আহমক সুবিধা বুঝতেছে না, এটা 10-20 কোটি টাকা খাইছিল, এই 10-20 কোটি টাকা কই গেল? তোর 10-20 কোটি টাকা তোর কবরে গেছে। তুই যদি বাড়িঘর বানাই থুয়ে যাস তোর ছেলে মেয়েরা খাবে, তুই তো জাহান্নামে আযাব ভোগ করতেছিস। ওই হদসের অবস্থা এরকমই, সবগুলো একই অবস্থা। তাদের মৃত্যুর সময় তার লক্ষণ একটা ভালো না। মাহিদ্দিনটা এরকম হইলো, এই গোয়া জমটা এরকম হইলো, তাদের আগে আব্দুর রহিম ছিল ওইটারই হয়েছে এরকম, প্রত্যেকটা এরকম হয়েছে। এগুলি হারাম খাইতে খাইতে এই অবস্থাকে পড়ছে। এদের শেষ পরিণতি একজনের ভালো না। এদের এই তারা যতই বলুক নিচের এগুলি, এগুলো তাদের গোলাম, এরা এগুলো মুরব্বী মানে, ওইটা যেটা বলে সেটাই মানে। এরা এদেরকে ফিরে যাবে থেকে কোনোদিন ফিরাইতে পারবে না। কেন একটা বিরাট একজন মুসলমানকে শহীদ করলো, তাহলে তুই তো মুসলমানের পক্ষে বলবি, তার বিচার হোক, তার মৃত্যুদণ্ড হোক, উল্টা ফিরাই দিল, বিচারের কথা তো তার বললো না। আপনার ইয়ে করেন, অশান্তি করেন, উমুকে তুমুকে উমুক করেন, সম্প্রীতি বজায়, কিসের সম্প্রীতি? কাফের সাথে মুসলমানের কিসের মহব্বত? এগুলি সম্প্রীতি শব্দের অর্থ বুঝে কিনা আমার সন্দেহ আছে। কারণ সম্প্রীতি শব্দের অর্থ কি, এটির অর্থই জানে না। একটা মুসলমানের সাথে একটা কাফের তো কখনো মহব্বত, সম্প্রীতি অর্থ হলে মহব্বত, পরস্পর মহব্বত। তাহলে তো মহব্বত নিষেধ করলেন না, তার থেকে আদু আউলিয়া, আল্লাহ জান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুবি আদুয়াকুম আউলিয়া, আমার শত্রু তোমাদের শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। তা সম্প্রীতি হয় কোত্থেকে? হ্যাঁ, গণ্যমূর্খগুলি কোরআন শরীফ বুঝে না, হাদিস বুঝে না, দিন বুঝে না, দুনিয়া বুঝে না, এগুলি একদম মালুম, এগুলি লানতগ্রস্ত এগুলি। এগুলির বিরুদ্ধে প্রত্যেক ইয়েতে বলা উচিত, সম্মেলন করে বিরুদ্ধে বলতে হয়, যেমন আমার সেগুলিরে বর্জন করো, আর এগুলির আগে শাস্তি দেওয়া উচিত। যেগুলি মুসলমানের বিরোধিতা করে, কাফেরের পক্ষে বলে, এগুলি কাফেরের দালাল, এগুলির আগে শাস্তি দেওয়া উচিত, গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা উচিত।